বাবার কথা বিশ্বাস করা, বড় ভাইয়ের কথা বিশ্বাস করা, বোনের কথা বিশ্বাস করা, এতটুকুই এনাফ। কথা বলে ঠিক কিনা? ঠিক না বেঠিক? আর যদি কুসন্তান হয় তাহলে জিজ্ঞাসা করবে, মা আপনি যে বলছেন আমি আপনার সন্তান, এটা কি প্রমাণ আছে? সে কি সুসন্তান না কুসন্তান? কথা বলেন, সুসন্তান না কুসন্তান? কোন সুসন্তান মায়ের কাছে এরকম প্রশ্ন করতে পারে? কোন সুবান্দা, কোন নেক বান্দা আল্লাহর কাছে, রাসূলের কাছে অকাট্য প্রমাণ চাইতে পারে না পরকালের বিষয়ে। কথা বলে ঠিক কিনা? যেখানে আল্লাহ তাআলা বলেছেন আখিরাত সত্য, কোরআন সত্য, রাসূল সত্য, সেখানে আল্লাহর বলার পরও যদি প্রমাণ চায়, বুঝতে হবে সে আসল বান্দা না, সে নকল বান্দা, কঠোর বান্দা। কথা বলে ঠিক কিনা? বেঈমান বেদীনরা আল্লাহর কাছে প্রমাণ চায়, রাসূলের কাছে প্রমাণ চায়। নবী আমার পরকাল মানবো, তবে আমাদের সামনে প্রমাণ পেশ করতে হবে। আল্লাহ বলে, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা রাসূলুন মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারা। তোমাদের কাছে এমন একজন নবী পাঠাইলাম, ইয়াতলু সুহুফান মুতাহহারা, যিনি সব সময় তোমাদের সামনে একটা পবিত্র সহিফা, পবিত্র কোরআন তোমাদের সামনে তেলাওয়াত করবে। নবী কেমন তেলাওয়াত করেছিলেন? নবী যখন খুতবা পড়তেন, বেঈমান ব্যতীত রাসূলের খুতবা শুনিয়া মুসলমান হয়ে যাইবে। কি শুনিয়া? কি শুনিয়া? খুতবা শুনিয়া মুসলমান হয়ে যাইতেন। আবু জেহেল, উতবা, আবু শাইবা, আবু লাহাব রাস্তার কিনারে কিনারে মোড়ে মোড়ে লোক দাঁড় করায় দিছে, মোড়ে মোড়ে লোক দাঁড় করায় দিয়া জায়গায় জায়গায় মানুষকে বাধা দিতেছে, এ তোমরা মুহাম্মদের কাছে যাইও না, মুহাম্মদের কাছে গেলে তোমরা বিদ্রোহী হয়ে যাইবা, বাপ মা ত্যাগ করা লাগবে, ছেলে সন্তান পরিবার ত্যাগ করা লাগবে, মুহাম্মদের কাছে যাইবা না। জায়গায় জায়গায় মোড়ে মোড়ে তল্লাশি করে আর ফিরে দেয়, ফিরে দেয়। কিতাবে আসছে আল ইনসানু হারিসুন ফীমা মুনিয়া, মানুষকে যে জিনিসের প্রতি নিষিদ্ধ করা হয় মানুষ ওই জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়। কথা বলে ঠিক কিনা? যে জিনিসের প্রতি মানুষের নিষিদ্ধ বেশি, ওই জিনিসের প্রতি আকর্ষণ বেশি। আকর্ষণ লাগিয়ে দিছে কি? লাগিয়ে দিছে কি? এবার মানুষ বলতেছে মুহাম্মদের কাছে যাইতে যেহেতু নিষেধ করে, জিনিসটা দেখতে হবে, কি নিষেধ করে কেন দেখতে হবে, জানতে হবে, চিনতে হবে, অজানাকে জানতে হবে, অজানাকে জানতে হবে, অচেনাকে চিনতে হবে। কে সে অজানা লোক, কি বলতে চায়, কি শুনতে চায়, কি বলতে আগে একটু দেখতে হবে, শুনতে হবে, জানতে হবে। মানুষ কত আর তল্লাশি করবে, কত আর কত আর নিষেধ মানবে। মানুষ লুকায় লুকায় যখন তার দরবারে চলে যায়, যায় যখন তার চেহারা দেখে, কিতাবে আসছে নবীর চেহারা দেখার সাথে সাথে মানুষ আশি দিনের ক্ষুধার্ত মানুষের নিবারণ হয়ে যাইত। রাসূলের চেহারা দেখার সাথে সাথে মানুষের ক্ষুধা নিবারণ হয়ে যেত। সুবহানাল্লাহ। এক ব্যক্তি স্ত্রীর তালাক দিছে, কি দিছে? তুই যদি সাদের তো সুন্দর না হস তুই তালাক, সাদের থেকে সুন্দর যদি না হস তুমি তালাক। কি কালকে এক মহিলা আসছে দুই দিন আগে, ফজর নামাজ পড়ার পরে বসে রয়েছি তেলাওয়াত করুন, এক মহিলা আসছে আমার বলছে হুজুর আপনারা ডাকে, গেছি, দুই মহিলা আসছে, এসে তো হুজুর একটা মাসালা। আমি কি? হুজুর একটা তালাকের মাসালা। আমি আচ্ছা বলেন কি হয়েছে? হুজুর আমার মানে মহিলার নাম উল্লেখ করে নাই, হুজুর রাগের মাথায় আমার একজনে তিন তালাক দিয়ে দিছে। কি মাথায়? রাগের মাথায় তিন তালাক দিয়ে লাইছে। তালাক কি হয়েছে? নাকি রাগের মাথায় তো দেয় তালাক? তালাক কি খুশিতে দেয়? তালাক কি মানুষে খুশিতে দেয়? রাগের কারণে তো দেয়। তালাক তো রাগেই হয়। ভালোবাসা মহব্বত যদি ভালো থাকে তাহলে কি তালাক কেউ করে কেউ দেয়? যখন নির্যাতিত নিষ্পেষিত নিপীড়িত হইয়া সহ্যের বাঁধ ভাঙিয়া যায় তখন মুখ দিয়ে তালাক শব্দ বের হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? কিন্তু পুরুষের ভিতরে সবর আছে বিধায়, ধৈর্য সহ্য আছে দেখেই আশি বছর মহিলা এখনো স্বামীর সংসার করে। কথা বলে ঠিক কিনা? আমরা মহিলারা যে স্বামীদেরকে যে নির্যাতন নিপীড়ন করে আর পুরুষরা যে ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণ যদি না করতো মহিলারা তালাক রাস্তা রাস্তায় ঘুরতো। কথা বলে ঠিক কিনা? ঠিক না ঠিক না? জোরে কর, ঠিক না ঠিক? এই জন্য মহিলারা সাবধান হয়ে যান, পুরুষের দ্বারা বেশি ক্ষমতা দেখায় না। তিন কথা শেষ, বাইরে বাইরে যাওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? তিন কথা দ্বারা আপনার ক্ষমতা সব শেষ। মাত্র তিন কান কথা বলি, তিন কান কথা মুখ দিয়ে শুনেন না। কয়টা কথা? তিন কান কথা মুখ দিয়ে শুনেন না। তিন কথা দ্বারা আপনাদের সব ক্ষমতা ধূলিসাৎ মাটির সাথে নিষ্পেষিত হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? বাপের বাড়ির বাহাদুরি, ভাইয়ের বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি সব তিন কথায় শেষ হয়ে যাবে। বেশি চালাকি করতে চলবে না। যে কোনো চালাকি বুঝতে পারে চালাকি, কথা বলে ঠিক কিনা? বেশি চালাকি বলে সংসার টিকে না। যেই নারী যত চালাক ওই নারী তত তাড়াতাড়ি গেলে তালাক। কথা বলে ঠিক কিনা? স্বামীর উপরে বাড়ায়েন না, স্বামীর উপরে চালাকি দেখায়েন না। চালাকি দেখাইলে চালাক তালাক হয়ে যাবে তালাক। কথা বলে ঠিক কিনা? দেখছেন না খবরে আবু তো আদনানের স্ত্রী বেশি চালাকি করতে গেছে, কন্টিনিউ করতে গেছে, এখন তালাক রাস্তা রাস্তায় করতে আছে, আর হাতিয়ের বারান্দায় থানায় থানায় করতে আছে। বেশি চালাক, স্বামীর উপরে চালাকি করে, অথচ আর নিসাউ কাওয়ামুনা আলান নিসা আর রিজালু আলান নিসা, পুরুষ কর্তৃত্ব করবে, পুরুষ চালাকি করবে, মহিলার কর্তৃত্ব মানবে, কথা বলে ঠিক কিনা? আর এখন মহিলারা চালাকি করে, পুরুষ ভেজা বিড়াল। মানে ভেজা বিড়াল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো সংসারটা ঠিক দিকে থাক, সন্তানের মুখের দিকে ছায়া, ফ্যামিলির দিকে ছায়া, সমাজের দিকে ছায়া, বাপমার দিকে ছায়া, পুরুষ সহ্য করিয়া থাকে, কথা বলে ঠিক কিনা? মুসলমান ওই মহিলা আসছে তালাকের ব্যাপারে, বলে হুজুর তিন কথা বলে গেছে, তালাক হয়েছে কিনা? আর আমি তো আমি কি তালাক তো খুশিতে দেয় না, তালাক তো হয়ে গেছে। হুজুর কোন সুযোগ টুযোগ নাই? আমি বলি না, তালাকের মাসালা এরকম মৌখিক দিলে, মৌখিকভাবে তালাকের মাসালা দিলে রাষ্ট্রদ্রোহী মামলা দিতে পারে, তালাকের মাসালা মৌখিকভাবে দেওয়া যায় না, লিখিত আকারে আপনি তালাকের মাসালা কি আনবেন, লিখিত আপনার কি বলছে আপনার লিখিত আকারে আনলে ইস্তেফতা ফতোয়া বোর্ডে যাবে, বোর্ডের মাধ্যমে কোন একটা বড় মাদ্রাসা যাবে, তো বড় মাদ্রাসা থেকে কমপক্ষে তিনজন মুফতির সিগনেচার সহকারে এই তালাকের মাসালা দিতে হবে, আর না হয় তালাকের মাসালা এইবার মৌখিকভাবে দেওয়া এটা রাষ্ট্রীয়ভাবে আইনে সংবিধান অনুযায়ী নিষেধ। তবে তালাক কিন্তু হয়ে গেছে, নয়সর করার কোনো কি নাই, সুযোগ নাই। উনি আর আমার দ্বারা কি পায় নাই, কি পায় নাই, পার পায় নাই, ছাড় পায় নাই। আমি আজকে করে বিদায় করে দিচ্ছি, তালাক আপনি অন্য হুজুরের দ্বারা যা দেখেন তালাক কিন্তু হয়ে গেছে, তিন কথা বলে ফেলছেন, এখন অনেক ঝামেলা আছে, এটি অনেক মাসালা, এগুলো বলতে অনেক সময় লাগবে। তো কথা বলে আসছে কি থেকে এই কথাটা ভুলে গেছেন আপনারা? হ্যাঁ, তেলাওয়াত কেমন তেলাওয়াত রাসূল করতেন, নিষেধ করলে মানুষ আকর্ষণ থাকে সেখান থেকে। জায়গায় জায়গায় তল্লাশি করতেছে, কোন জিনিসের প্রতি নিষিদ্ধ দেখতে হবে, জানতে হবে। নিষিদ্ধ প্রতির প্রতি মানুষের আকর্ষণ বেশি। রসুলের দরবারে যখন যায়, রসুলের চেহারা দেখে, রসুলের স্বভাব চেহারা দেখিয়া, রসুলের কথা শুনিয়া, রসুলের বয়ান শুনিয়া, রসুলের তেলাওয়াত শুনিয়া মুসলমান হইয়া যাইত। যা দেখতেছে রসুল বসে আছে আর রসুল গুনগুন করিয়া তেলাওয়াত করতেছে। রসুল যখন তেলাওয়াত করতেছে, দুই তিনজন ব্যক্তি যা বলতেছে আবার তেলাওয়াত করেন, আবার তেলাওয়াত করেন। এইভাবে রসুল যখন তিনবার তেলাওয়াত করেছেন, তিন তিনবার তেলাওয়াত শুনিয়া ওই বেঈমান বেদীনরা সাথে সাথে রসুলের তেলাওয়াতে মুসলমান হয়ে গেছে। ইয়াতলু সুহুফান মুতাহহারা রাসূলুন মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারা। এমন নবী তোমাদের মধ্যখানে পাঠাইছি যেই নবী সদা সর্বদা তেলাওয়াত করবে, আর ওই তেলাওয়াত শুনিয়া মানুষের অন্তরটা তারা পরিশুদ্ধ হয়ে যাবে, আর রাসূলের তেলাওয়াত শুনিয়া বেঈমান বেদীনরা মুসলমান হয়ে যাবে।
রাসূলের তেলাওয়াত শুনিয়া যখন রাসূলের তার খুতবা পাঠ করেছেন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি, খুতবাটা শোনার সাথে সাথে রাসূলের তেলাওয়াতের মায়ায় পড়িয়া মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে এবার তারা বলতেছে, আরে এই ব্যক্তির তোরা পাগল কর, এই ব্যক্তির কাছে আমার প্রমাণ চাস, তোর রাসূল কিনা নবী কিনা এত প্রমাণ আদি চাইতেছস, এত নিঃসন্দেহে দলিল প্রমাণ ছাড়া কোন প্রমাণ আদি ছাড়াই তিনি রাসূল তিনি নবী বলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সেই রাসূল নবী পরকাল আখিরাত কিয়ামত এগুলোর কোনো প্রমাণ লাগে না। রাসূল স্বয়ং যেটা বলে গেছেন সেটাই প্রমাণ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা সৎ বান্দা, যারা সৎ নবীর উম্মত, যারা সঠিক উম্মত, তারা কখনো প্রমাণ চায় না। যে রাসূল যেটা বলেছেন, উলামা একরাম যেটা বলেছেন, কোরআন যেটা বলেছেন, সুন্নাহ যেটা বলেছেন, এটাই প্রমাণ, এটাই কথা।